আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বাবা, তুমি কি সূরা ফাতিহা পারো?
জি।
বলো।
এটা বড় ভুল গেছি হয়তো।
ওকে, বলো।
আলহামদুলিল্লাহ।
সুন্দর হয়ে দাঁড়াও এই ব্যাপার। বলো।
এ আম্মু, আজবিল্লাহি সাইদুন বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযুবিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আররহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
কইদিল
হ্যাঁ, ওয়ালাদ আমিন আমিন।
আমিন। আর একটু সুন্দর করে বলতে হবে, ঠিক আছে?
জি। আমি চিল্লাইছি এতক্ষণ।
কি?
আমি কি চিল্লাইছি এতক্ষণ?
তুমি কি চিল্লিয়ে চিল্লিয়ে বলছো? চিল্লিয়ে বলছো? তাহলে একটু সুন্দর করে শোনাও। আচ্ছা, তুমি না কুলফুয়াল্লাহ সূরা ইখলাসটা পারো? কুলহুয়াল্লাহ?
এটা তো বলতে পারবে না কুল্লাল্লাহ।
না, এটা তো হচ্ছে যে অন্য একটা দোয়া। তুমি কুলহু আল্লাহু আহাদ এটা পারো? এটা বলো তো। বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
হ্যাঁ, এটা তো পারি সময়।
বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম কুল্লাল্লাহু আহাদ আল্লাহ কুসমান নামিয়াল তোয়ে মিউলাত ওয়ে মিলাত কুসুমে হাত
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ বলো।
ওলা মিয়া কুল্লাহু কুসমিয়া হাত।
এবার কাউসারটা পারো?
কাসত কি?
ওই যে ইন্না আউতাইনা। সুন্দর হয়ে দাঁড়াও বাবা।
ইন্নই না কাল কাল সরে পাসাল্লি লিখিদা আব্বু সরে আনাহারে।
হয় নাই তো বাবা, সুন্দর করে বলো। ইন্না আউতাইনা কাল কাউসার বলো।
কি বলবো?
ইন্না আউতাইনা।
এত বড় ভুলে গেছি।
ভুলে গেছো?
হ্যাঁ।
এটাও ভুলে গেছো?
হ্যাঁ।
তাহলে এখন কি করা উচিত?
তোমার শিখাই দাও।
শিখিয়ে দিব?
জি।
আচ্ছা ঠিক আছে, এটা আমি শিখিয়ে দেব। তুমি সূরা ফাতিহাটা আবার বলো। আউযুবিল্লাহ।
আরে এটা তো বড় বললাম।
কি?
এটা তো একটু বড় বলছি।
এটা তো একটু আগে বলেছো, কিন্তু এটা কি হয়েছে জানো?
জি।
এটা তো তুমি অনেক দ্রুত বলে ফেলছো না?
হ্যাঁ।
এখন তোমাকে এটা কিভাবে বলতে হবে?
কিভাবে বলতে হবে?
একটু আস্তে আস্তে ধীরে ধীরে বলতে হবে না?
হ্যাঁ।
তাহলে একটু সুন্দর করে দাঁড়াও এখানে।
আমি এটা তো তুমি হরিণ বাজাবো, এটা তো তুমি পারো, এজন্য আস্তে আস্তে বলো।
হ্যাঁ, এই জন্য আস্তে আস্তে বল। তুমি এখন আমাকে সূরা ফাতিহাটা শোনাও।
শুধু ফাতিহা।
সুন্দর হ্যাঁ, সুন্দর হয়ে দাঁড়াও।
আযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুন্দর হয়ে আস্তে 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 আস্তে।
আযুবিল্লাহি মিনাশ রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আররহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
গাইরিল
গাইরিল মাগদুবি নাস্তাইন।
ওয়ালাদ-দালিন।
আমিন।
Thank you. এখানে আসো, সালাম দিয়ে দাও, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলো।
কি বলবো? এটা তো ভুলে গেলাম।
ইন্না আতাইনাকাল কাউসার।
এটা তো ভুলে গেছি, আবার প্রথম থেকে বলো। না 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 না, এটা তো শেষ, আবার প্রথম থেকে বলে। এটা মাঝখানে।
কোনটা মাঝখানে? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শাহনিয়াকা হুয়াল আবতার।
এটা না, এটা তো বাসায় চলে গেছে।
এটা
একটা বলো। আর তারপরে আর একটা বেশি মানে এটা বলবো, তারপরে এই রোজ কি বলতে পারবেন, এটা বলবো।
তাই
রহিম আলহামদুলিল্লাহ ইয়াবিনা বিসমিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। না না, প্রথম দিকে এটা তো ভুলে যায় একবার একবার।
ইন্না আতাইনা বলো।
না না না, এর ওটা না না না, তাহলে এটা বলি, একটু পরে এইগুলো বলবো।
তাহলে কোনটা বলবো?
ওইগুলো ছোট্ট ছোট্ট রুয়া।
কোন ছোট দোয়া? এই দোয়াটা কি পড়তে পারবেন? মিজানুর রহমান আজহারি যেটা বলছে এটা?
না, আমি বলি ছোট্ট রুয়া।
বলো।
ওই কালকাও শাড়িটা এটা।
ইন্না আতাইনাকাল কাউসার।
না না না, এটা তো বললাম এটা
সূরা ইখলাস কুল হুয়াল্লাহ এটা।
কুলাল কোথায় এটা ভুলে গেছি। এটা এটা এই রুতো কি বলতে পারবেন? এটা ওইটা দিব।
সব ভুলে গেছি। হ্যাঁ বলো।
এই রুতো কি বলতে পারবেন? আমার সাথে বললেন আল্লাহুম্মা ইন্না নাস্তাতু লানাতা নাহুবিকা মিনান নারে।
মাশাআল্লাহ।
এটা একটা ছোট্ট দোয়া।
বলো।
এটা তো ভুলে গেছি, আমার এবার শিখাই দাও না।
কোন দোয়াটা? আমি তো সেটাই মনে নাই আমার। কোনটা?
কোনটা? এটা কার ফাটাও? না, এর না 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 না
ইজানে কি বলবে? ইজান নিজে যায় না, ইজান ভুলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না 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 না, এটা না।
আল্লাহ হাফেজ। ও সবাইকে টাটা দিয়ে দাও।
আজবেল হিমারা
না, ও আরো কিছু বলতে চায়।
তো এটা তো ভুলে গেলাম, শিখাই দাও।